মুক্তিকামী জনতা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজকে সমগ্র বাংলাদেশ উঠেছে আজকে সমন্ত্র বাপনা দেশের ভুক্তি কামী গনতন্দত্র কাম জনতা আজকে জেগে উঠেছে। আজকে প্তনের এই বিজ ঝালা পথে। লাখো লাখো মানুষ তার প্রমা। ভাই ভলেরা আজকে আপনারা এই সমাবেশে উপস্থিত হয়েছে। এই সভাবেশ, শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দলের সমাবেশ নয় আজকের এই সমাবেশ সমগ্র বাংলাদেশের তরুণ ছাত্র যুবক নারী শিশু সকল শ্রেণী পেশা মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার সমাবেশ কেউ ভাই বোনেরা আজকের এই সমাবেশ শুধু সমাবেশ রাজনৈতিক দলের নয় এই সমাবেশ বাংলাদেশের সাংবাদিক শত শত সাংবাদিক যারা জনগণের পক্ষে সত্য বলতে গিয়ে নির্যাতিত হয়েছে সেই সাংবাদিকরা যাদের স্বাধীনভাবে ভবিষ্যতে লিখতে পারেন সেই সেই তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এই সমাবেশ প্রিয় ভাই বোনেরা এই সমাবেশ বাংলাদেশের বহু মানবাধিকার কর্মী যারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন এই সকল কর্মী যাদের ভবিষ্যতে নিরাপত্তার সাথে নিরাপদ ভাবে কাজ করতে পারেন সেই পরিবেশ তৈরি সমাবেশ প্রিয় ভাই বোনেরা আজকের এই সমাবেশ শুধু রাজনৈতিক একটি দলের সমাবেশ নয় এই সমাবেশ বাংলাদেশের লক্ষ কোটি ছোট বড় মাঝারির ব্যবসায় যারা বিভিন্নভাবে নির্যাতিত যারা বিভিন্নভাবে ভাবে কষ্টের মধ্যে আছে সেই সকল ব্যবসায় যাতে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারেন সেই পরিবেশ নিশ্চিত করার সমাবেশ ভাই বোনেরা আজকের এই সমাবেশ বাংলাদেশের সিভিল সোসাইটির মানুষ যাতে নিরাপদে তাদের মনোভাব দেশ এবং জনগণকে নিয়ে যাতে চিন্তা নিরাপদে তাদের মনোভাব ব্যক্ত করতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার সমাবেশ তো ভাই বোনেরা আজকের এই সমাবেশ বাংলাদেশের বারো কোটি মানুষের ভোট লুম্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ ভাইও ভাই বোনেরা আজ এই লাখো জনতার দিকে সমগ্র বাংলাদেশের কোটি কোটি মানুষ প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছে কোন সেই প্রত্যাশা সেই প্রত্যাশা হচ্ছে যে আজকে আপনারা এই লাখো মানুষ যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের সর্বত্র থেকে সকল কর্নার থেকে আপনারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের কোটি মানুষের প্রত্যাশা তাদের হারিয়ে যাওয়া অধিকার তাদের হারিয়ে যাওয়া ভোটের অধিকার তাদের হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকার তাদের হারিয়ে যাওয়া নিরাপত্তা সেই অধিকার কি আপনারা প্রতিষ্ঠিত করে আপনারা ফিরে যাবেন প্রিয় ভাই প্রিয় ভাই বোনেরা আজ যদি এই সমাবেশ ব্যর্থ হয় তাহলে আগামী বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে প্রিয় ভাই বোনেরা আজ যদি এই সমাবেশ ব্যর্থ হয় তাহলে আগামী ভবিষ্যৎ বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে এই বাংলাদেশ ব্যর্থ হতে পারে না কারণ লাখো শহীদের রক্তের বিনিময় এই দেশকে স্বাধীন করা হয়েছে কেউ ভাই বোনেরা বাংলাদেশের জনগণ ব্যর্থ হয়ে যাবে যদি আজকের এই সমাবেশ ব্যর্থ হয় কিন্তু বাংলাদেশের জনগণ ব্যর্থ হতে পারে না কারণ তারা লক্ষ্য দিয়ে দেশকে স্বাধীন করেছে আমার সামনে উপস্থিত তরুণ প্রজন্ম সহ লাখো ভাই বোনেরা আপনাদের কাছে আজকে আমার জিজ্ঞাসা আপনাদের সকলের কাছে আমার জিজ্ঞাসা আপনার কি প্রস্তুত সংগ্রামের জন্য যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের মানুষ এই লাখো জনতার সমাবেশের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশা পূরণ না করে এই সমাবেশ লাখো জনতা করে ফিরে যাবে না প্রতিজ্ঞা এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা এই হোক আজকে আমাদের সফর বাংলাদেশের মানুষের হারানো অধিকার প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মানুষের হারানো অধিকার পুনরুদ্ধার করে এই জনতা ঘরে ফিরে যাবে সকলে প্রস্তুত কিনা সংগ্রামের জন্য সমগ্র দেশকে সমগ্র বিশ্বকে দেখিয়ে দিন হাত তুলে আপনারা অধিকার না বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপি নেশনে খালেদা জিয়ার দল বিএনপি বাংলাদেশের শান্তি প্রিয় মানুষের দল আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস বিএনপির বিএনপির বিশ্বাস বিএনপির বিশ্বাস শক্তি ঐক্য হচ্ছে জনগণ আজ জনগণ জেগে উঠেছে আমরা এই জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ ভাবে আমাদের সংগ্রামের মাধ্যমে আমরা জনগণের দাবি পুনর্ করব আমি আমার বক্তব্যের শেষের পথে আমার বক্তব্যের পরে আমি জানাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহিত্য অনুরোধ করব উনি আমাদের এই লাখো জনতার সংগ্রামের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন বাংলাদেশে আমার টাকা হবে বাংলা বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ বাংলাদেশের গণতন্ত্রক্রামী মুক্তিক্রামী জনগণ জিন্দাবাদ